এতদিন শুনে এসেছি যে ভারত ছাড়া বাংলাদেশ অচল, কিন্তু এখন এটার বিপরীতে ঘটতেছে। আসলে বাংলাদেশ ছাড়াই ভারত কিন্তু অচল হয়ে পড়তেছে, এমনই কিন্তু একটা বিষয়ের প্রতি লক্ষ্য করা গেল। আমরা বিগত দিনগুলোতে দিয়ে দেখেছি যে ভারত বাংলাদেশের উপর একের পর এক নিষেধাজ্ঞার ফলে সেই ইফেক্টটা কিন্তু ব্যাড ইফেক্ট গিয়ে হচ্ছে ভারতের উপরেই বেশি পড়ছে। যেমন অর্থনৈতিকভাবে পশ্চিমবঙ্গ পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং বিভিন্ন পণ্য সরবরাহের ক্ষেত্রে বাংলাদেশের করিডোর ব্যবহার করতে না পারায় এই ভারতের যে সেভেন সিস্টার্স এটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো প্রতিনিয়তই বলা যায় যে বাংলাদেশ আসলে এমন একটি ভূখণ্ড বা এমন একটি পজিশনে পড়েছে যে আসলে বাংলাদেশকে ব্যবহার না করতে পারলে ভারতেরই সবচাইতে বড় ক্ষতি। তো সেই দিক থেকে বলা যায় যে বাংলাদেশ ছাড়া কিন্তু ভারত নিজেই অচল হয়ে পড়ছে। আজকে যেই আমি বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি মূলত, বা যেই বিষয়টার উপর গুরুত্ব দিতে যাচ্ছি, সেটা হচ্ছে ভারতের সেভেন সিস্টার্সের মেঘালয় রাজ্য বাংলাদেশের কাছে সহযোগিতা প্রার্থনা করছে। আসলে কেন তারা সহযোগিতা প্রার্থনা করছে, আজকে এই বিষয় নিয়ে হচ্ছে কিছু কথা বলার চেষ্টা করব। ভারতের যেই মেঘালয় রাজ্য আছে সেটার যে যিনি আছেন মুখ্যমন্ত্রী, তিনি বলেন যে বাংলাদেশের উপর দিয়ে একটি করিডোর নিয়ে যেটা পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হবে, এটার জন্য হচ্ছে বাংলাদেশের কাছে সহযোগিতা প্রার্থনা করতেছে হচ্ছে এই মেঘালয় রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছে তিনি। তো সার্বিক দিক থেকে তিনি এই বক্তব্য দিতে গিয়ে বা এই সহযোগিতা প্রার্থনা করতে গিয়ে এই কথাও বলেন যে আসলে আমাদের ভারতের অত গুরুত্ব না, বা ভারত আমাদের সাথে থাকবে এটা গুরুত্বপূর্ণ না, বরঞ্চ বাংলাদেশের সাথে যদি সুসম্পর্ক বজায় রাখে সেটা হচ্ছে যারা সেভেন সিস্টার আছে তাদের খুব লাভজনক। তো বলা হচ্ছে যে ভারতের প্রতি অত গুরুত্বপূর্ণ বিষয় না, বাংলাদেশকে যতটা প্রয়োজন সেভেন সিস্টার্সের। তো সেভেন সিস্টার্স বাংলাদেশকে কেন এত গুরুত্ব দিচ্ছে এবং বাংলাদেশের কাছে এই সাহায্য প্রার্থনাটা কেন চাচ্ছে সেটা এখন বলি। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে যে পণ্যগুলো সরবরাহ হয় সেটা যদি বাংলাদেশের করিডোর ব্যবহার করতে না পারে তাহলে প্রায় 600 কিলোমিটার রাউন্ড দিয়ে, অর্থাৎ 600 কিলোমিটার দূরত্বে গিয়ে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যে সেই পণ্যগুলো পৌঁছায়। যদি বাংলাদেশের উপর দিয়ে সোজা একটি পশ্চিমবঙ্গের দিকে একটি করিডোর টেনে নিয়ে নেওয়া যায়, সেক্ষেত্রে দূরত্ব কমে আসে প্রায় 500 কিলোমিটারের কম। তো সর্বোচ্চ যদি 100 কিলোমিটার জায়গা এই পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়ে, অর্থাৎ বাংলাদেশের উপর দিয়ে একটি করিডোর নির্মাণ করা যায়, তাহলে পণ্য সরবরাহের ক্ষেত্রে সময় যেমন কম লাগে, অর্থনৈতিকভাবেও কিন্তু লাভবান হওয়া যায় এবং পণ্য সরবরাহের ক্ষেত্রে কিন্তু খরচও কম লাগে। এবং সেভেন সিস্টার্সের মানুষজন এই বাংলাদেশের করিডোর ব্যবহার করে ভারতের সাথে খুব সহজেই যোগাযোগ সম্পর্ক রাখতে পারে। তো সেই সুবাদে বাংলাদেশের কাছে কিন্তু আকুল আবেদন জানিয়েছে যাতে এই করিডোরটা দেওয়া হয়। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ সরকারের কাছে তারা বিভিন্ন ধরনের কাগজপত্র জমা দিছে। এখন যদি বাংলাদেশের সাথে ভারতের রাজনৈতিক, কূটনৈতিক সব দিক থেকে যদি সম্পর্ক ভালো হয়, তাহলে এই করিডোর হওয়াটা কিন্তু সম্ভব, এর বাইরে কিন্তু কোনোভাবেই সম্ভব না। তো সেই ক্ষেত্রে ভারতের এই সেভেন সিস্টার্সের যে অঙ্গরাজ্যটি আছে মেঘালয়, এর জন্য হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্টের কাছে তারা সহযোগিতা প্রার্থনা করছে। তো সার্বিক দিক বিবেচনা করলে দেখা যায় যে ভারত যদি সেভেন সিস্টার্সকে নিয়ন্ত্রণ করতে হয়, বাংলাদেশকে কিন্তু অবশ্যই লাগবে। বাংলাদেশকে ছাড়া কিন্তু তারা কোনোভাবেই এই সেভেন সিস্টার নিয়ন্ত্রণ করতে পারবে না। এছাড়াও তো ভূ রাজনৈতিক কিছু বিষয় আছে, যেমন সেদিকে নেপাল বা ভুটান এদিকে আছে, বা ভুটানের পাশে চীন কিন্তু এই সেভেন সিস্টার্সের এই করিডোর অর্থাৎ এই শিলিগুড়ি করিডোরটা কিন্তু এক প্রকার অনেক আগে থেকেই কিন্তু নজরদারি করে আসতেছে। এবং ভারতের সবচাইতে ভয় কিন্তু এই জায়গাটি নিয়ে। এই জায়গাটি যদি কোনো মতে তাদের হাতছাড়া হয়ে যায়, তাহলে সেভেন সিস্টার কিন্তু ভারতের থেকে পুরোপুরিভাবেই বিচ্ছিন্ন হয়ে যায়। আচ্ছা, যাই হোক, ভূ রাজনৈতিক দিক ওই বিষয়গুলোতে আমি না যাই। তো সব দিক থেকে আমি দেখলে যেটা বলতে পারি সেটা হচ্ছে ভারতের বাংলাদেশকে ছাড়া অচল, বাংলাদেশ কখনোই ভারতকে ছাড়া অচল নয়।